কি খবর? অনেক দিন পরে আবার। আজকে হচ্ছে জন্মাষ্টমী, অফিসে ছুটি আছে, সায়নীও এসছে বাড়িতে, তার জন্য ব্লগ করা হবে। কারণ অনেক দিন ধরে ও রিকোয়েস্ট করছে যে তুমি ব্লগ শুরু করো, ব্লগ শুরু করো। করি, এটা ইগনোর করো, এটা একটা কাজের জন্য রেখেছি। আর এটা হচ্ছে সায়নী আমার জন্মদিনে গিফট করেছিল। ওকে, তো ও ঘরে সব ডাকছে আমাকে, বেরোবো। আজকে জন্মাষ্টমীর জন্য কিছু জিনিস কেনা বাকি আছে, কালকে রাতে সব কিনে নিয়েছি, তা ফুল আর দুধ এটা কেনা বাকি আছে, ওকে নিয়েই বেরোবো এক্ষুনি। তো চলো বেরোনো যাক। তো hello guys, welcome back to my channel everyone. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, জাস্ট ফাটাফাটি আছো। চলো আজকের ব্লগটা শুরু করা যাক।
সর সর, উঁচু সর, এই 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 উঁচু সর।
উঁচু ওই ওই এই বর্ষাকালে গাড়ি নামানো, তার মধ্যে এই দানবটাকে বাবা।
সাপ।
চলো ব্যাগ কোথায়?
কি খাচ্ছ?
পাউরুটি।
বানিয়ে দিলাম, আমি কি তৈরি করে দিই?
আমার স্নান করা হয়ে গেছে, আর ম্যাডাম এখানে এখন সাজুগুজু করছে। এরপরে যাবেন হচ্ছে উনি ওপরে ঠাকুরকে সাজাতে।
সিংহাসনের ওপরেই সাজাবো তো?
হ্যাঁ
সিংহাসনের ওপরেই সাজাবো।
হ্যাঁ, উপরেই সাজাবো। মালা পরাবি?
আচ্ছা, কি কি এনেছো?
জেমস,
জেমস এনেছো।
ললিপপ,
আচ্ছা, কার এগুলো?
গোপুর
হুম,
গোপুর এই একটা জামা,
এটাকে বাবা এনেছিল?
এটা বাবা এনেছে, আর ওটা দেখা যাচ্ছে না এখন, ওটা পড়ে আছে।
আচ্ছা, আর এই লেসগুলো কি খাবে?
এগুলো আনা হয়েছে,
এই সাবাস।
এই একটা লেস আনা হয়েছে, এই একটা।
আচ্ছা, এই লেসটা তোমার শাড়িটা তো ম্যাচ করে যাচ্ছে। তো সব সাজিয়ে দিয়েছে এর মধ্যে। লেস দিলে তো দেখা যাবে না। ভাই খাবে কি করে? কি হচ্ছে এখন?
তালের বড়া।
তালের বড়া। একটু ফুড ব্লগারদের মতন বলবেন আপনি কি কি দিয়েছেন এর মধ্যে, নাকি আপনার সব সিক্রেট মশলা? ভাই কেউ মজা করছি, কেউ খিস্তি মারিস না ফুড ব্লগাররা।
কেন? সুজি,
না না, এসব বলতে হবে না, ওটা ফুল সিক্রেট মশলা ফুড ব্লগাররা বলে। আর এই যে এদিকে লুচি হচ্ছে, কারিগরকে দেখবেন?
লুচি করবো।
কারিগর একটু মুখটা তুলবেন? এই যে এদিকে ক্ষীর হয়ে গেছে, আমার ফেভারিট জিনিস। কিন্তু ঠাকুরের জিনিস, তাই মা এদিকে আলাদা করে সব রেডি করছে। সুজি করেছে, ননি করেছে, এবার পায়েস করবে।
পায়েস করবো।
দেখতে রাও আগে আগে ক্যা হতা হয়।
কি হচ্ছে?
নারকেল কোড়ানো হচ্ছে, খোলগুলো দিয়ে নারকেলের বোম বানানো হবে। ওকে, তো এবার রাঁধুনির পজিশন চেঞ্জ হয়ে গেছে, এখন ম্যাডাম নিমকি ভাজছে। আমার রানী সাহেব নিমকি ভাজছে। আর একটু হতো কি? হুম, হ্যাঁ ঠিক আছে।
না, এটা তুললে তো আবার তো আরেকবার দেবো।
এখানে তো পায়েসটা ফল দিই। কি রেখে গেছে?
মুখ।
দিদার মতনই আমি।
হ্যাঁ।
বাবাই।
সো এই যে প্রসাদ এসে গেছে, ম্যাডাম খাচ্ছেন। কি কেমন হয়েছে নিমকি? নিমকি ভালো হয়েছে? আমিও খাবো। চুলের বিধ্বস্ত অবস্থা, কি দিয়ে শুরু করবো? ননি খাবো, ননি। আচ্ছা আমায় খাইয়ে দিই। ননি দিয়েছো? হ্যাঁ নিমকি হয়েছে তো, নিমকিটা দিচ্ছে। ননিটা দারুণ হয়েছে। ভিডিওটা আমরা এখানেই শেষ করব। আস্তে আস্তে ভিডিওটা আমরাতেই যাবে, চ্যানেলের নামও চেঞ্জ হবে আর চ্যানেলের অ্যাঙ্কারও চেঞ্জ হয়ে যাবে, মানে মেন লিড একটাও চেঞ্জ হয়ে যাবে। সেটা তোমরা আস্তে আস্তে দেখতে থাকো। হ্যাঁ, সারপ্রাইজ থাকবে তোমাদের। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা যারা চ্যানেলে নতুন আছো তোমরা তো জানো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে ঘন্টাটাকে বাজিয়ে দাও। আজকে জন্মাষ্টমী আছে, ঘন্টা বাজালে ঠাকুর তোমাদের মঙ্গল করবে। আর ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো, কমেন্ট করে জানাও ভিডিওটা কেমন লাগছে। আস্তে আস্তে ভিডিও আসা শুরু হবে আরও, খালি বলেই যাচ্ছি কবে হবে জানি না। দুজনের মাঝে কত গ্যাপ দেখেছো? ফ্রেমই আসছে না। আচ্ছা ফ্রেমটা এরকম ভাবে নিলে I think আসবে। তো চলো tata, bye bye, stay happy, keep happy. দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। কি বলবে? টাটা করে দাও। See you guys.